SP সাউন্ডের চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো বর্মন মিউজিকের সামনে আমি আছি এখন, তো ভিডিওটা দেখতে থাকো। বর্মন মিউজিক পেছনেই আছে আমার, চলো দেখো। বন্ধুরা, বর্মন মিউজিক তো এইমাত্র স্পিকার চেক করেছে, তো আবার চেক হবে, হলে আমি ভিডিওটা দিচ্ছি। চলো, বর্মন মিউজিক আমার পেছন দিকেই আছে। তো এখন যে কোনো একটা প্রবলেমের জন্য বন্ধ আছে, আর স্পিকার চেক দেবে। তো আমি অনেককেই জিজ্ঞাসা করব যে বর্মন মিউজিক কিরম বাজাচ্ছে, তো 10-এর মধ্যে কত দিতে চাই, অডিয়েন্সদেরকে জিজ্ঞাসা করছি। চলো দেখতে থাকো ভিডিওটা, সাউন্ড চেক দিয়ে দিচ্ছি এই ভিডিওর মধ্যে। 10-এ 10। তুমি?
10-এ 10।
10-এ 10। তুমি?
10-এ 9।
10-এ 9। কেন? বর্মন মিউজিক কিরম বাজাচ্ছে? ভালো বাজাচ্ছে তো? বর্মন মিউজিককে 10-এর মধ্যে কত দিতে চাও বলো? 10-এ 10 তো। Thank you. কোথা থেকে এসছো? কলাগাছিয়া। ঠিক আছে, একাই এসছো? ঠিক আছে। পারফেক্ট। 10-এর মধ্যে কত দিতে চাও? 9। কেন 9? 9। কোথায় বাড়ি তোমার? নস্করপুর। একাই এসেছো? বন্ধুদের সাথে? ঠিক আছে।
বর্মন মিউজিক হেভি বাজাচ্ছে।
10-এর মধ্যে কত দিতে চাও?
10-এর মধ্যে 50।
10-এর মধ্যে 50।
হ্যাঁ।
আপনার কি এখানেই বাড়ি?
হ্যাঁ, ওই তো বললে পাড়া।
বাহ। ঠিক আছে।
Barman Music present Chandipur Afzal Remix. Barman Music present Chandipur Afzal Remix. Cash.